সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে আলোচনা করব। আজ থেকে আগামী সাত থেকে দশ দিন দেশের আবহাওয়া কেমন থাকবে সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। বর্তমান সময়টাতে কিন্তু বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই বোরো ধান কাটার একটি সিজন চলছে। এই সময়টাতে কিন্তু কৃষকের মুখে উৎসব মুখরিত একটি হাসি থাকে, কেননা তিনি দীর্ঘ চার মাস পরিশ্রম করার পরে কিন্তু এখন এই ধানটা কাটতে পারছে, যার ফলে কিন্তু তার আগামী ছয় মাসের খাদ্য হবে এবং আপনি এসি রুমে বসেও কিন্তু এই ধান থেকে উৎপাদিত খাদ্যই খাবেন। তো এই সময় যদি হঠাৎ বৃষ্টি হয়ে কৃষকের এই কাটা ধানগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কৃষকও যেমন ক্ষতিগ্রস্ত হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কৃষক না হয়েও আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে হবে। ঠিক এ কারণেই আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে জানা একজন কৃষকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে একজন কৃষকের চার মাসের পরিশ্রমের যে ধান, সেই ধানটা কিন্তু একটু অসচেতনতার কারণেই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, যে কারণে অবশ্যই আবহাওয়া সম্পর্কে ধারণা থাকা উচিত। আর এজন্যই আজকে আমি আগামী সাত থেকে দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে জানিয়ে দেব, যাতে করে আমার কৃষক ভাইদের ধান বৃষ্টিতে ভিজে নষ্ট না হয়ে যায়, তাদের কষ্টার্জিত ফসল যেন নষ্ট না হয়ে যায়। তো বর্তমানে কিন্তু বাংলাদেশের উপরে একটি বৃষ্টি বলয় চালু রয়েছে, যেটা গত সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে এবং আগামী সাত তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে। তো এর মাঝেই কিন্তু আমরা দেখেছি যে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ব্যাপক আকারে শিলাবৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু ধান সহ বিভিন্ন ফসলের ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে যশোর অঞ্চলে কিন্তু দেখা গিয়েছে ব্যাপক আকারে শিলাবৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু ধান সহ অন্যান্য প্রত্যেকটা ফসলে কিন্তু ব্যাপক আকারে ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা কিন্তু দেখা গেছে। এবং আগামীতেও কিন্তু এমন সম্ভাবনা রয়েছে। আগামী সাত তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং সেই সাথে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু ধানের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের যাদের ধান পরিপক্ক হয়ে গেছে, আজকালের মধ্যেই কাটবেন বলে ধারণা করছেন, তো তাদেরকে বলছি যে আগামী সাত তারিখ পর্যন্ত আপনারা ধান কাটার দরকার নেই। সাত তারিখের পরে গিয়ে ধান কাটুন, কেননা এই সাত তারিখের মধ্যে কিন্তু যে কোনো সময় আপনার অঞ্চলেও এমন বৃষ্টিপাত হতে পারে, যার ফলে যদি আপনি ধান কেটে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধানগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর যদি ধান খাড়া থাকে সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি হলে তেমন একটা ক্ষতি হয় না। যদি আমার পেছনে দেখছেন যে ধানগুলো খাড়া রয়েছে, এমন ধানে কিন্তু যতই বৃষ্টি হোক সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না, যদি না শিলাবৃষ্টি হয়। তো আমার পিছনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমির ধানও কিন্তু অলরেডি পেকে গিয়েছে। এই কৃষক কিন্তু আজ থেকে ধান কাটার পরিকল্পনা করছিল, কিন্তু আমার কাছ থেকে আবহাওয়া সম্পর্কে জানার পরে কিন্তু আজকে আর ধান কাটেনি। আগামী সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু দেশে সম্পূর্ণ খরা চলবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। সেই সময় আপনারা ঠিক ওই সময় ধানটা কাটবেন, যার ফলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ধানগুলো শুকিয়ে বাড়িতে নিয়ে আসতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর এর মাঝে যদি আপনারা ধান কাটেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের রিস্ক থেকে যায়, এর মাঝে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ধান ফসলটা অনেক অংশে নষ্ট হয়ে যেতে পারে, যে কারণে আপনারা অবশ্যই এই মুহূর্তে ধান কাটবেন না, সাত তারিখের পরে গিয়ে ধান কাটুন, তাহলে অবশ্যই খুব ভালোভাবে আপনারা ধানগুলো গুছিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এটাই বলতে চাচ্ছি যে আপনারা আগামী সাত তারিখ পর্যন্ত ধান কাটার দরকার নেই, কারণ এই সাত তারিখের মধ্যে যে কোনো সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাত থেকে চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু দেশের উপরে কোনো বৃষ্টি বলয় থাকবে না, যার ফলে কিন্তু ওই সময় প্রচুর রোদ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনারা যদি ওই সময় ধান কাটেন সেক্ষেত্রে অবশ্যই ধানগুলো ভালোভাবে গুছিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এবার আসি আমাদের ঝিনাইদহ জেলা সম্পর্কে একটা তথ্য দিতে। আমাদের জেলায় কিন্তু গত দুই দিনে তেমন একটা বৃষ্টি হয়নি, অর্থাৎ গতকাল এবং আজকে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত দেখা যায়নি, যার কারণে কিন্তু অনেক কৃষকই ধারণা করছে যে হয়তো আবহাওয়াটা পরিবর্তন হয়ে গেছে, এখন হয়তো আর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, যে কারণে কিন্তু অনেক কৃষকই অলরেডি ধান কেটে ফেলেছে।
তো তারা হয়তো জানে না যে আগামীকাল কিন্তু আবার আমাদের ঝিনাইদহ জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদি না হয় সেক্ষেত্রে তো আল্লাহ ভরসা। তো একজন কৃষক অনেক পরিশ্রম করার পরে কিন্তু এসে এমন একটি ফসল পায়। তো আমার পিছনে যে জমিটি দেখছেন যে এই ধানের জমিতে অনেক সুন্দরভাবে ধান ফলেছে। তো এইভাবে ধান ফলাতে কিন্তু একজন কৃষকের অনেক পরিশ্রম করতে হয়, আর এই শেষ মুহূর্তে এসে যদি এই ধানগুলো বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যায় সেটা কিন্তু অনেক কষ্টকর, সেটা কিন্তু একজন কৃষকই বোঝে। যে কারণেই একজন কৃষক হয়ে আরেকজন কৃষকের ক্ষতি হোক সেটা আমি কখনোই চাইবো না। এ কারণেই আপনাদেরকে এই আবহাওয়ার পূর্বাভাসটা আমি জানিয়ে দিলাম। আপনারা অবশ্যই সাত তারিখের মধ্যে ধান কাটবেন না। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।